এটা কি বাংলাদেশ? এটা কি পাকিস্তান? এটা ভারতবর্ষ। এটা যুগ যুগ ধরে আমাদের হিন্দুদের ভারতবর্ষ। এখানে আমরা হিন্দুরা থাকবো। যদি কারোর মনে হয়, আপনার চ্যানেলে আমি বিগত দিনে বহুবার বলেছি, আবারও বলছি, যদি কারোর মনে হচ্ছে এখানে থাকতে অসুবিধা হচ্ছে, তারা বাংলাদেশ পাকিস্তানে গিয়ে জমি কিনে সেখানে বসবাস করুন। এখানে থাকতে গেলে হিন্দুদের সাথে মিলে থাকতে হবে। আপনারা যারা ইসলামিক ধর্মী, যারা নিজেকে ইসলাম ধর্ম মনে করেন, তারা হিন্দুদের ধর্মে দীক্ষিত হয়ে যান। যদি ভালোভাবে না হন তাহলে হুমায়ুন এবং আপনার শাহজাহান যেমন আপনাকে তলোয়ারের ডগায় আপনার আপনাকে মানে ফরমান জারি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন করেছিল, আমরা আপনাদেরকে নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে ধর্ম পরিবর্তন করব।
সন্ত্রাসবাদীদের মতো কথা, জঙ্গিদের মতো কথা। সন্ত্রাসবাদী জঙ্গিরা যে ভাষায় কথা বলে, সন্ত্রাসবাদী জঙ্গিরা যে আইডিওলজিতে কথা বলে, সন্ত্রাসবাদী জঙ্গিরা যেভাবে মানুষকে ভয় দেখায়, ঠিক সেইভাবেই এই কলকাতা হাইকোর্টের আইনজীবী, আরএসএস মার্কা আইনজীবী অর্ক মুখার্জি, সনাতনী আইনজীবী অর্ক মুখার্জি, বিজেপি ভক্ত আইনজীবী মোদি ভক্ত আইনজীবী, অমিত শাহ ভক্ত আইনজীবী অর্ক মুখার্জি। আমরা কোনো মুসলিম সংগঠন, কোনো মুসলিম ব্যক্তি, তাদের কাউকেই এই বিষয় নিয়ে প্রতিবাদ করতে দেখি না। সর্বপ্রথম আমি এইটাকে নিয়ে আওয়াজ তুলতে শুরু করেছি যে এ যে সংবিধান বিরোধী, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, মানবতা বিরোধী কথা বলেছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী অর্ক মুখার্জি। ভাবা যায় যে আজকে এই রকম যখন চাঁদে যাচ্ছি আমরা, যখন আমরা ফাইভ ট্রিলিয়ন ইকোনমিক্সের কথা বলছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে প্রধানমন্ত্রী আরব দেশে গিয়ে বাইরের কান্ট্রি গিয়ে ভারতের সংস্কৃতি ঐতিহ্যকে নিয়ে তুলে ধরছে, সেই তাদেরই তাদেরই একজন ভক্ত, একজন মোদি ভক্ত, একজন বিজেপি ভক্ত, সেই মুসলিম ঘৃণার সর্বশেষ পর্যায়, সেই শেষ পর্যায় কি মুসলিম থাকতে পারবে না, তাকে হিন্দু হতে হবে। যদি ভালোই ভালো হিন্দু না হয়ে যায়, তাকে ছুরির ডগায় দাঁড় করিয়ে বা কামানের সামনে বা নিউক্লিয়ার বোমার সামনে দাঁড় করিয়ে তাকে হিন্দু করা হবে। এটা সমগ্র পৃথিবীতে মানবতা বিরোধী এবং এটা সন্ত্রাসবাদীদের মতো কথা, জঙ্গিদের মতো কথা। সন্ত্রাসবাদী জঙ্গিরা যে ভাষায় কথা বলে, সন্ত্রাসবাদী জঙ্গিরা যে আইডিওলজিতে কথা বলে, সন্ত্রাসবাদী জঙ্গিরা যেভাবে মানুষকে ভয় দেখায়, ঠিক সেইভাবেই এই কলকাতা হাইকোর্টের আইনজীবী, আরএসএস মার্কা আইনজীবী অর্ক মুখার্জি, সনাতনী আইনজীবী অর্ক মুখার্জি, বিজেপি ভক্ত আইনজীবী, মোদি ভক্ত আইনজীবী, অমিত শাহ ভক্ত আইনজীবী অর্ক মুখার্জি এই কথা বলেছেন। এই কথা যদি অর্ক মুখার্জি না বলে কোনো যদি হিন্দু বলতো, কোনো যদি আদিবাসী দলিত বলতো, হিন্দু ধর্ম সম্পর্কে কোনো রকম এই রকম ল্যাঙ্গুয়েজ বা হিন্দু ধর্মের ব্যক্তিদের নিয়ে বলতো, তাহলে এতক্ষণে এনএসএ দিয়ে, ইউএপিএ দিয়ে তাদেরকে দেশদ্রোহী মামলা দিয়ে জেলে করা হতো। রাষ্ট্র নিজে নিজে তাদের বিরুদ্ধে মামলা করতো, পুলিশ প্রশাসন বাংলার নিজে নিজে মামলা করতো, বিভিন্ন সংগঠন তারা মামলা করতো। এমনকি আমাদের তথাকথিত যাদেরকে মিডিয়া বলা হয়, সেই যে মিডিয়া, সেই মিডিয়া দিনরাত এটা নিয়ে পড়ে যেত, দিনরাত তারা এটা নিয়ে ব্যক্ত করতো, দিনরাত এটা নিয়ে ডিবেট করতো, ঘন্টাখানেক আলোচনায় বসে যেত। কিন্তু এত বড় কথা, দেশদ্রোহী, মানবতাদ্রোহী, সংবিধান দ্রোহী কথা বলেছে, সেখানে কিন্তু কোনো রকম উচ্চবাচ্য হচ্ছে না। কেন? এটা মুসলমানদের বিরুদ্ধে বলা হয়েছে। কেন এখানে মুসলমানদেরকে পাকিস্তানি বা বাংলাদেশি বলে সবসময় দাগিয়ে দেওয়া হচ্ছে চোদ্দো সালের পর থেকে, বিজেপি আসার পর থেকে, এবং এটা করোনা পিরিয়ডের পর থেকে লাগাতারভাবে মুসলিমদেরকে জঙ্গি, দেশদ্রোহী, পাকিস্তানি, বাংলাদেশি সবসময় বলা হচ্ছে। তার সাইড এফেক্টের এমনভাবেই পড়েছে, মুসলিমদের সম্বন্ধে তুমি যা কিছু বলো, তুমি যদি গেরুয়া বস্ত্র ধারণ করো, তুমি যদি সনাতনী হও, তুমি যদি হিন্দু হও, তুমি যদি মোদি ভক্ত হও, তুমি যদি বিজেপি ভক্ত হও, তাহলে তোমার নামে পুলিশ কিছু বলবে না, প্রশাসন কিছু বলবে না, মিডিয়া কিছু বলবে না, মানবতাবাদেরই যে সংগঠনগুলো আছে তারা কিছু বলবে না, সবাই আলটিমেট চুপ থাকবে। এবং উল্টোক্রমে যদি কোনো রকম পান থেকে চুন খসলে মুসলিম ব্যক্তিরা বলে, এবং সংবিধানের ভিতরে থেকে যদি তারা প্রশ্ন করে বিজেপিকে, মোদিকে, তাদের বিরুদ্ধে জেলে দেওয়া হয়, তাদের বিরুদ্ধে এনএসএ দেওয়া হয়, ইউএপিএ দেওয়া হয়, এবং তাদেরকে জেলে বছরের পর বছর রাখা হয়। এই সামনে অপারেশন সিন্দুর নিয়ে প্রশংসা করেছে অশোকা ইউনিভার্সিটি এক মুসলিম অধ্যাপক, কিন্তু সে শুধু এটুকু কথা বলেছে, যেভাবে মুসলিমদের বিরুদ্ধে মব লিঞ্চিং করা হয়, যেভাবে মুসলিমদেরকে মারা হচ্ছে টেনে করে, যেভাবে মুসলিমদেরকে জয় শ্রীরাম বলে লিঞ্চিং করা হচ্ছে, তার বিরুদ্ধে কেন আওয়াজ উঠবে না? সে কিন্তু অপারেশন সিন্দুরের তারিফ করেছে, শুধু শুধু একথাও বলেছে যেরকম অপারেশন সিন্দুর নিয়ে আমরা আওয়াজ তুলেছি, এই আওয়াজ ভারতের অখণ্ডতা বজায় রাখতে, ভারতের সংবিধান বজায় রাখতে, ভারতের হিন্দু মুসলিম ঐক্য বজায় রাখতে মব লিঞ্চিং নিয়ে কেন আওয়াজ উঠবে না? রাম জয় জয় শ্রীরাম বলে লিঞ্চিং করা হচ্ছে, তার বিরুদ্ধে কেন আওয়াজ উঠবে না? মুসলিমদেরকে, আদিবাসীদেরকে, দলিতদেরকে মারা হচ্ছে, তার কেন আওয়াজ উঠবে না? সেই কথা বলতেই তাকে এনে এনএসএ ধারা, ইউএপিএ ধারা দিয়ে তাকে জেলে ভরা হয়েছে, তাকে তাকে দেশদ্রোহী বলে ঘোষণা করছে বিভিন্ন জায়গা থেকে। ভাবতে পারছেন, সংবিধানের ভিতরে থেকেই সে মানুষের বিরুদ্ধে যে হত্যা হচ্ছে সেই হত্যা নিয়ে আওয়াজ তুলেছে, তার জন্য এই অবস্থা। আর অর্কবাবু তিনি কিন্তু এত বড় কথা বলেও তার বিরুদ্ধে কোনো রকম কিছু দেখতে পাচ্ছে না। এবং সবচাইতে আরও দুর্ভাগ্য যে আমি বলবো, আমাদের মুসলিম যারা সংগঠন আছে, মুসলিম নেতা আছে, তারা কিন্তু চুপ। তাদেরকে ছুরির ডগায় বা কামানের সামনে বা নিউক্লিয়ারের সামনে হিন্দু করবে, যেদিন হিন্দু হও বাংলাদেশ পাকিস্তানে চলে যাও, হ্যাঁ নিজে নিজে হিন্দু হয়ে যেতে হবে। এত বড় কথা বলার পরেও আমাদের এখানে তারা চুপ, মুসলিম সংগঠনরা চুপ, মুসলিম এমএলএ এমপিরা চুপ। কেন চুপ তারা? তারা কি মুসলিম জাতির এমএলএ এমপি না? তারা তো শুধু ক্ষমতায় থাকার জন্য, পার্টির পদহেলন করার জন্য তারা মুখ খুলে না। কিছুদিন আগে আমি আরেকটা দেখেছিলাম, কৌস্তভ বাগচি, তিনি বলেছিল দাড়ি ছিঁড়ে নিয়ে হবে, সিদ্দিকুল্লাহর নাম ধরে সিদ্দিকুল্লাহর দাড়ি ছিঁড়ে নেবো। দাড়িটা সিদ্দিকুল্লাহর একার নয়, দাড়িটা আমাদের নবীর সুন্নতি পোশাক, মুসলিম সুন্নতি একটা নিদর্শন এবং অন্যতম নিদর্শন। এবং ধর্মপ্রাণ মুসলিমদের অন্যতম একটা নিদর্শন। তারপরেও সিদ্দিকুল্লাহ মন্ত্রী হয়েও যেভাবে চুপ করে আছে, একটা যদি সাধারণ মূর্খ ব্যক্তিকে বলতো তিনিও আওয়াজ তুলতেন। সিদ্দিকুল্লাহ সাহেব মন্ত্রী হয়েও তিনি কোনো আওয়াজ তুলে না। তিনার কিসের ভয়? ক্ষমতার ভয়? নাকি তার এমএলএ এমপি চলে যাবে? নাকি তার গাড়িতে লাল বাতি ঘুরে সেটা চলে যাবে? নাকি তার আর ক্ষমতা চলে যায়, আইএসআরএম চলে যাবে, তার ভয়ে তিনি চুপ করেছেন? তিনি প্রকৃত যদি মুসলিম হতেন, তিনি যদি ন্যূনতম কোনো মুসলিমদের দরদ থাকতেন, তাহলে নবীর দাড়ি নিয়ে কথা বলেছে ছিঁড়ে নেবো, তিনি আওয়াজ করতেন, এফআইআর করতেন, আইনের আওতায় যেতেন, তিনি তাও বলেন না। অত বড় একটা নেতা হয়ে তিনি জামাতে উলেমা হিন্দের সংগঠনের সর্বশেষ বলা হয়, ভারতের ভারত এবং তথা পশ্চিমবঙ্গের মুসলিমদের তিনি রিপ্রেজেন্টেটিভ, তারপরেও তিনি চুপ। এই জামাতে উলেমা সংগঠনের অধিকাংশই কিন্তু দাড়ি টুপিওয়ালা, তাদের দাড়ি আছে, সুন্নতি পোষে গেছে, সেই দাড়ির অপমান করেছে জামাতে উলেমা সংগঠনের অন্যরাও কিন্তু চুপ। তারা কিসের ভয় করছেন? তারা কিসের ভয়ে এই চুপ? এইভাবে যদি তারা চুপ থাকে তো সাধারণ মানুষ কোথায় যাবে? তো এই যে এই যে করকা অর্ঘ্য মুখার্জি বলেছেন তিনি মুসলমানদেরকে হিন্দু করবেন, তারা না হিন্দু হলে তাদেরকে কামানের গোলায় বা বন্দুকের গোলায় বা নিউক্লিয়ার রেখে করবে, নাহলে বাংলাদেশ ভারত চলে যাও। এর বিরুদ্ধে আজ যদি না আওয়াজ উঠে, দুদিন পরে বাংলায় মুসলমানদের অস্তিত্ব বিলুপ্ত হওয়ার পথে হবে, যেভাবে সারা ভারতে বিলুপ্ত হওয়ার হচ্ছে। অপারেশন সিন্দুর হলো, পেহেলগাঁওয়ে মারলো জঙ্গিরা এসে, কিন্তু ভারতের মুসলমানদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে, ভারতের মুসলমানদেরকে ঘরছাড়া করা হচ্ছে। রোজ টিভি ডিবেট খুলে দেখা যাবে ভারতের মুসলমানদের বাড়ি বুলডোজার করা দেওয়া হচ্ছে, ভারতের মুসলমানদেরকে বাংলাদেশি কোনো পাকিস্তানি বলে তারা একশো বছর ধরে এক জায়গায় আছে, তাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। সেইভাবে বাংলাতেও শুরু হবে। বাংলাতে কম বেশি লিঞ্চিং, টেনে মারা, দাড়ি টুপি দেখে মারা, সব কিছু শুরু হচ্ছে। সপ্তাহে দু তিনটে এমন ঘটনা আসছে। আজ যদি এর বিরুদ্ধে আওয়াজ না উঠে, মুসলিমদের অস্তিত্ব বাংলা থেকে শেষ হবে। অস্তিত্ব শেষ বলতে কুকুর হয়ে থাকতে হবে। মনিব যেমন গলায় কুকুরের পট্টি পরিয়ে দেয়, চুপ করে থাকতে হয়, সেই চুপ করে মুসলমানদের থাকতে হবে। বর্তমান পরিস্থিতি যা হয়েছে, আওয়াজ যদি না উঠে, মুসলমানদের দাড়ি ছিঁড়ে নেওয়ার আওয়াজ যদি না উঠে, মুসলমানদেরকে হিন্দু হতে এরপরেও যদি আওয়াজ না উঠে, মুসলমানদেরকে কুকুর হয়ে বাংলায় থাকতে হবে, মানুষ হয়ে আর মাথা তুলে দাঁড়াতে হবে না। ঘৃণা ভাষণ চলছে মুসলিমদের নিয়ে, আর যেভাবে মুসলিমদেরকে হিন্দু হতে হবে তার আওয়াজ তুলছে, এইগুলো সেই আর এস এস এর একশো বছর ধরে প্ল্যান, আস্তে আস্তে তার দিকে এগোচ্ছে। এবং মুসলমানদেরকে হয় দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকো, না হলে ভারত বাংলাদেশ ছাড়ো, সেই সুর সব রকম নেতাদের মুখে যাচ্ছি। এর থেকে পরিত্রাণ হয়ে বাঁচতে এখনও সংবিধান আমাদের আছে, এখনও আইন আইন আছে, পুলিশ প্রশাসন আছে। দেরিতে হলেও তারা আস্তে আস্তে জাগে, ঘুম ভাঙে। এইসব মানুষদেরকে আইনের প্রশাসন নেন, কেস করা হোক, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। মুসলিম সংগঠনের মুসলিম ব্যক্তিরা জাগ্রত হন। আজ যদি আপনারা জাগেন, আইনের আশ্রয়, কেস, প্রশাসন, বিচার ব্যবস্থায় না আপনারা যান, তো দুদিন পরে আপনাদের যে কোনো বিষয়ে কোনো অস্তিত্ব থাকবে না। বাঁচতে হলে আইনের আশ্রয়, কোর্টের আশ্রয় যেতে শুরু করুন, আগাতে শুরু করুন, নাহলে নিজেদের অস্তিত্ব ভারতে তো হারিয়ে যাচ্ছে, বাংলাতেও আস্তে আস্তে হারাবে। ওই কুকুর হয়ে থাকতে হবে, মানুষ হয়ে বা আর আর আসতে পারবেন না ভারতে।